আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমরা বরিশাল থেকে ঢাকায় এসেছি, তারই একটা ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমরা ঢাকাতে 4-5 দিন থাকবো দুবাইতে যাওয়ার আগে। তো এখানে আমাদের বেশ কিছু স্মৃতি আছে, যেগুলো কিছু দাওয়াত এবং কিছু ঘোরাঘুরি। তো সেই ভিডিওটাই আমি আপলোড করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে আমরা চায়ের আড্ডায় চা খেয়ে আমি আর এইমেন চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এদিকে এমিলিয়াকে বাসায় রেখে এসেছি আমার চাচি শাশুড়ির কাছে, আর এমিলিয়ার বাবা হচ্ছে বরিশালে গেছে, তো এই কারণে আমাদের একাই আসতে হয়েছে। আমি আর এমেন এসেছি এখানে। যাই হোক, আমরা এখন মা ছেলে যমুনা ফিউচার পার্কে ঘুরে নিব। তো এখন আমি আর এইমেন চলে আসছি ফুড কোর্টে, কারণ আমাদের ঘোরাঘুরি করতে করতে অনেকটাই খিদা পেয়ে গেছে এইমেন আর আমার। তো আমরা চলে আসছি ফুড কোর্টে। এখানে আমি ধোসা ট্রাই করব, যে ধোসাটা কীরকম। আর এমিনের জন্য নিয়েছি নন স্পাইসি নুডলস, যদিও এমেন মোটেও খায়নি। তো বাসায় এসে দেখি যে এখানে আমার চাচি শাশুড়িও খাবার আয়োজন করে রেখেছে। তো যাই হোক, তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিনে আমরা সবাই দাওয়াতে যাব, এর জন্য রেডি হয়ে নিয়েছি। কারণ আজকে যাব আমার চাচি শাশুড়ির বোনের বাসায়। তো এখান থেকে খুবই কাছে, বেশি একটা দূরে না। তো এখন আমরা সবাই মিলে সে বাসাতেই যাব। এই তো আমরা সবাই চলে এসেছি। আর এসে দেখি যে বাসাটা আসলে খুবই সুন্দর একটা বাসা, খুবই অর্গানাইজ, সব কিছু গোছানো গাছানো। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর বাসাটা করা হয়েছে গোল্ডেন থিমের উপরে, সব কিছুই গোল্ডেন আর ব্ল্যাকের ভিতরে করেছে। আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে, <laughs> তাই কারণে আমি একটু ভিডিও করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সুন্দর জিনিস দেখলে তো এমনিতেই ভিডিও করতে ভালো লাগে।
দাও দাও, বোনকে পড়ায় দাও। Yes, Ayman good boy.
কারণ আমাদের এই রুমে তো কেউ থাকে না, আমি সেটা লক করে।
হ্যাঁ, তো আন্টি আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছিল, যেগুলো খুবই মজার ছিল। তো কেমন লাগলো আমার এই ভিডিও? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই বাসায় এসে তো এইমেন আর এমিলিয়া অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে, উপভোগ করেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। তো কেমন লাগলো আমার এই ভিডিও? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি কোনো জায়গায় একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।